আপনারা যারা বাসা চেঞ্জ করতে চাচ্ছেন বা অফিস পরিবর্তন করতে চাচ্ছেন, তারা কিন্তু অনেক ঝামেলায় পড়ে যান যে আমি ট্রাক ভাড়া করব কিভাবে, বা ট্রাকের মালিক বা ট্রাকের ড্রাইভার যদি ভাড়া চায় সেই ভাড়াটি আমি কত বলবো, দশ হাজার চাইলে আমি পাঁচ হাজার বলবো, নাকি দশ হাজার চাইলে আমি আট হাজার বলবো। এই সমস্ত কিছুর সমাধান কিন্তু এখন এসে গেছে আপনার হাতের মুঠোয়। আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে আপনি একটি অ্যাপস ব্যবহার করবেন, ট্রাক লাগবে অ্যাপস। সেই অ্যাপসটি আপনি খুব সহজেই ব্যবহার করে আপনি নিজেই জানতে পারবেন যে কত টাকা হলে আপনি যেতে পারবেন। কারণ এখানে ট্রাকের যে মালিক বা ট্রাকের যে ড্রাইভার তারা আপনাকে বিট করবে, অর্থাৎ দুইজন, পাঁচজন, দশজন ড্রাইভার এখানে আপনাকে বিট করবে। আপনি সেই বিট দেখে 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 আপনি সবচাইতে কম যে বিট করবে বা কম যে ভাড়া আপনাকে সাবমিট করবে, আপনি সেখান থেকে আপনার ট্রাকটি নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনি ট্রাক লাগবে অনলাইন অ্যাপসটি কীভাবে ব্যবহার করবেন।
আমরা আমাদের স্ক্রিনে চলে এসেছি, এখন চলে যাব আমরা আমাদের অ্যাপসে। আমরা অ্যাপসে ক্লিক করব। অ্যাপসে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। লোকেশন চাচ্ছে, আমরা অনলি this time location এখানে টাচ করব। টাচ করার পরে লোকেশন সেট করুন। এখানে দুইটি অপশন আসছে, লোড লোকেশন এবং আনলোড লোকেশন। আমরা লোড লোকেশন অর্থাৎ যেখান থেকে আমাদের পণ্য বা মাল উঠবে সেখানকার অ্যাড্রেস দিব, এবং আনলোড লোকেশন হচ্ছে যেখানে আমাদের মালটি পৌঁছাবে সেইখানকার অ্যাড্রেস আমরা দিয়ে দিব। দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে আপনি আপনার পছন্দ মতো যে গাড়িটি দরকার বা ট্রাক দরকার সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এখানে দেখেন সাত ফিট এক টন, সাত ফিট কাভার্ড ভ্যান এভাবে আছে। আমি ধরেন যে সাত ফিট এক টন এটি সিলেক্ট করলাম। এরপরে নিচে দেখেন এগিয়ে যান, এটার উপরে টাচ করব। টাচ করলে এখানে ডেট আসবে। আপনি আপনার প্রয়োজনীয় ডেট এবং এখান থেকে আপনি সময়, ভোরে, সকালে বা দুপুরে যখন ইচ্ছা আপনি এখানে সিলেক্ট করে নিয়ে এগিয়ে যানে টাচ করবেন। টাচ করার পরে এখানে আপনি পণ্যের ধরন দেখতে পারবেন। এই যে ড্রপডাউনে টাচ করলে সিলেক্ট, এখান থেকে আপনি পণ্যের ধরন দিতে পারবেন। তো আমি যেহেতু ফার্নিচার এবং গৃহস্থালির জিনিসপত্র স্থানান্তর করব সেজন্য আমি ফার্নিচার বা গৃহস্থালির জিনিসপত্র সিলেক্ট করে নিলাম। এরপর এখানে আপনি পণ্যের বিবরণ দিতে পারবেন, কিন্তু এটি অপশনাল। এরপর এখানে আপ ডাউন ট্রিপ, পণ্যের ওজন এক টনের বেশি কিনা এগুলো আপনি দিতে পারবেন। এরপরে আমরা এখান থেকে রিভিউতে টাচ করব। রিভিউতে টাচ করার পরে দেখেন আপনার সব কিছু এখানে ডিটেলসে শো করবে। সব কিছু ঠিক থাকলে আপনি নিচের দিকে এসে কনফার্মে টাচ করবেন। কনফার্মে টাচ করলে দেখেন টিপটি বিশ মিনিটের জন্য পাবলিশ করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই ট্রাক মালিক অথবা ড্রাইভাররা বিট করা শুরু করবে। আপনার পছন্দসই বিটটি গ্রহণ করুন। তো আমি এখানে ঠিক আছে দিয়ে দিলাম। এখানে আপনার দেখেন উনিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, চুয়াল্লিশ সেকেন্ড, তেতাল্লিশ সেকেন্ড এভাবে বিট হতেই থাকবে। ঠিক আছে, যে দেখেন একের পর এক দেখছে সবাই। এটি যে ড্রাইভার বা যে মালিক যাবে সেই ড্রাইভার বা মালিক এখানে বিড করবে। সবচাইতে কম যে বিড করবে, দেখেন অলরেডি একজন বিড করে ফেলেছে, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকায় বিড করেছে। তো এভাবে আরও অনেকেই বিড করবে। আপনার সবচাইতে আরেকজন দেখেন ছয় হাজার পাঁচশো দশ টাকায় বিড করেছে। এভাবে আপনার সবচাইতে কম ভাড়ায় যে বিড করবে আপনি তাকে সিলেক্ট করলেই সিলেক্ট হয়ে যাবে এবং টাইম মতো তারা আপনার নির্দিষ্ট স্থানে চলে আসবে এবং সেখান থেকে আপনাকে পিক আপ করবে এবং আপনার যে আনলোড প্লেস, অর্থাৎ আপনি যেখানে গিয়ে পৌঁছাবেন সেখানে আপনাকে পৌঁছে দেবে। তো এভাবেই আপনি আপনার ট্রাকটি বুকিং দিতে পারবেন। এই ট্রাক কিন্তু আপনি সারাদিনের জন্য বুকিং করতে পারবেন এবং আপনি শুধুমাত্র যাবার জন্য বুকিং করতে পারবেন এবং আপনি আপ ডাউন, অর্থাৎ আপনি যাবেন আবার সেখান থেকে আবার সেম জায়গায় চলে আসবেন সেটিও করতে পারবেন। আবার আপনি যদি এক জায়গায় যান সেখান থেকে আবার অন্য জায়গায় যাবেন, সেখান থেকে আবার অন্য জায়গায় যাবেন, সেটিও কিন্তু আপনি করতে পারবেন। এখন এই অ্যাপসটি যদি আপনি ডাউনলোড করে না থাকেন তাহলে আপনি চলে যাবেন হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন হচ্ছে ট্রাক লাগবে। দেখেন ট্রাক লাগবে আসার পরেই এখানে দেখেন আপনি দেখতে পাচ্ছেন যে ট্রাক লাগবে একটি রেড কালারের মধ্যে হোয়াইট কালার ট্রাকের চিহ্ন। এটাতে আমার এখানে ওপেন আছে, অর্থাৎ আমি এটাকে ইনস্টল করেছি। আপনার এখানে ইনস্টল লেখা আসবে, আপনি ইনস্টলে ক্লিক করবেন এবং ইনস্টলে ক্লিক করার পরেই আপনার ফোন নাম্বার চাবে, আপনার নাম, অ্যাড্রেস এগুলো চাবে, যা যা চাবে সব কিছু দিয়ে আপনি এটাকে ফিল আপ করলে আপনার অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে বা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে আমি যেভাবে দেখিয়ে দিলাম সেভাবেই কিন্তু আপনি আপনার ট্রাকটি বুকিং দিতে পারবেন।
আশা করছি এই ভিডিওটি দেখার পরে আপনার আর ট্রাক ভাড়া নিয়ে কোনো টেনশান থাকবে না, কারণ খুব সহজে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে কিন্তু আপনি ট্রাক ভাড়া করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।